তালের বড়া খেয়ে নন্দ নাচিতে লাগিল। বৈষ্ণব পদাবলীর এই ছত্র প্রচলিত রয়েছে বাংলায়। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী মানেই তালের বড়া খাওয়ার উৎসব। এই বিশেষ দিনে নাড়ুগোপালকে মালপোয়া মাখনের সঙ্গে ভোগ হিসাবে নিবেদন করা হয় তালের বড়া। আর এমনিতেও কৃষ্ণের অতি প্রিয় এই খাবারটি ভালোবাসেন সকলেই। কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণকে কেন দেওয়া হয় তালের বড়া জানেন? আসলে ভাদ্র মাসে জন্ম হওয়ার কারণে পাকা তাল কৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই তালের বড়া, তালের ক্ষীর, তালের লুচির মতো নানা রকমের সুস্বাদু খাবার সাজিয়ে দেওয়া হয়। এছাড়াও মঠ, রাবড়ি, মোহনভোগ, ক্ষীর, জিলিপির মতো নানা রকমের মিষ্টি, কচু শাক, দই, খিচুড়ি, দুধ, কাজু বাদাম, মোরব্বা সব কিছু দিয়ে তৈরি হয় ছাপ্পান্ন ভোগ। জন্মাষ্টমী পুজোর রীতি শুরু হয় সূর্য ডোবার পর। ভজন কীর্তন পুজোর মধ্যে দিয়ে রাত্রিবেলায় উপবাস ভাঙার পরের দিন পালিত হয় নন্দ উৎসব। এই দিন গোপালকে সেই ছাপ্পান্ন পদ ভোগ হিসাবে নিবেদন করার নিয়ম রয়েছে সেই প্রাচীনকাল থেকে। তবে তারই মধ্যে প্রধান ভোগ হিসাবে থাকে তালের নানা রকমের পদ, যার মধ্যে প্রধান তালের বড়া। লোককথা অনুযায়ী বাসুদেব কৃষ্ণকে নন্দরাজের কাছে রেখে আসার পর গোকুলে কৃষ্ণের আবির্ভাব উপলক্ষে নন্দ উৎসবে প্রথম খাওয়া হয়েছিল এই তালের বড়া। আর সেখান থেকেই এই বিশেষ দিনে তালের বড়া খাওয়ার রীতি প্রচলিত আছে। তবে এখন কর্মব্যস্ততার যুগে সবার বাড়িতে তালের বড়া বানানোর সুযোগ পান না অনেকেই। তাই জন্মাষ্টমী উপলক্ষে দেদার বিক্রি হচ্ছে রেডিমেড তালের বড়া। মালদা শহরের মকদুমপুর এলাকায় দেখা গেল রাস্তার ধারেই বড়া তৈরি করছেন বিক্রেতারা, যা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা থেকে তিরিশ টাকা প্রতি একশো গ্রাম দরে।
আমরা তালের বড়া আজকের দিনে বানাচ্ছি, আমাদের ইনকাম হচ্ছে। তালের বড়া কেউ এখন বাড়িতে করতে চাই না, আমরা বাজারে ইনকাম করার জন্য আমরা বসে আছি। দুটো পয়সা আমাদের রোজগার ইনকাম হচ্ছে। কোনো দুশো পঞ্চাশ, দুশো টাকা কিলো।
তাল দেখলেই অনেক মহিলারাই নাক সিটকান। তাল থেকে রস বের করে তার সঙ্গে আতপ চালের গুঁড়ো, সুজি সহ অন্যান্য উপকরণ দিয়ে তৈরি করতে হয় তালের বড়া। এত জোগাড় করতে বিরক্ত হন অনেকেই, তাই তাদের সুবিধার্থে শহরে রেডিমেড তালের বড়া বিক্রি করা হচ্ছে। অনেকেই দাঁড়িয়ে তালের বড়া কিনে নিয়ে যান জন্মাষ্টমীর জন্য। তালের রস বের করে সেখানেই গরম গরম বড়া বানিয়ে বিক্রি করেন বিক্রেতারা। তারা যেমন মুনাফা নিচ্ছেন, তেমনি রেডিমেড তালের বড়া পেয়ে অত্যন্ত খুশি ক্রেতারাও।
ছোট পরিবার, হ্যাঁ, আর সবাই এখন সমস্যা, এই জন্যই অল্পতেই কাজ মানে করে নিতে চাচ্ছে পুজোর কাজ দিয়ে, এই আর কি। মা ঠাকুমারা বানাতে চায়, হ্যাঁ, কিন্তু বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই জন্য আর কি সব আর কি বয়সের ভারে আর সমাজে এই যুগের কালে সব কিছু আর কি পয়সার বিনিময়ে যখন বাজারে পাওয়া যাচ্ছে, সময়ের ব্যবধানে এইগুলো পরিবর্তন চলেই আসছে।
Bureau report, Oneindia Bangla.